অবশেষে স্ত্রী বুবলীকে সঙ্গে নিয়ে দেশে ফিরলেন ঢালিউড কিং শাকিব খান। বিমানবন্দরে পা রাখতেই বুবলী ও শাকিব খানকে ফুল দিয়ে স্বাগত জানালেন ভক্ত দর্শকেরা। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি দুবাইয়ের গোল্ডেন ভিসার স্বীকৃতি পেয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ইতিপূর্বেই স্ত্রী বুবলীকে সঙ্গে নিয়ে গোল্ডেন ভিসা সংগ্রহ করতেই দুবাই গিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন দুবাইয়ের শেখরা। সেই সাথে একসঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানে চিত্রনায়িকা শবনম বুবলীকে দেখা না গেলেও আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা শবনম বুবলিও। গোল্ডেন ভিসা হাতে পাওয়ার পর চিত্রনায়িকা শবনম বুবলীকে সঙ্গে নিয়ে এর মধ্যে দেশে ফিরেছেন শাকিব খান। জানা গেছে, বিমানবন্দরে পা রাখতেই স্ত্রী বুবলী এবং শাকিব খানকে ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন উপস্থিত ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর এমনই একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটিতে শাকিব বুবলীকে বিমানবন্দরে বেশ দূর দূরান্ত লোকেই দেখা যাচ্ছিল। তো প্রিয় দর্শক, হঠাৎ ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলীকে বিমানবন্দরে দেখে আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।